ক্ষমতাধর, কিভাবে আপনার পিছনে লেগে আছে। সে যখন মুশরিক বানাতে পারলো না, তারপর সে আপনাকে বিদাত করাচ্ছে, বিদাত করাতে না পারলে তা আপনাকে কাবিরা গুনাহ করাচ্ছে, কাবিরা গুনাহ করাতে না পারলে তা আপনার আপনাকে দিয়ে সে সাগিরা গুনাহ করাবে, সাগিরা গুনাহ যদি না করাতে পারে মুবাহ কাজ করাবে, মানে যা করলে নেকিও নেই, যা করলে পাপও নেই। কৌশলগুলো যদি মনে রাখতে পারেন তাহলে দেখবেন আপনি অনেকটা শয়তানের কাছ থেকে দূরে সরে থাকতে পারছেন। প্রথম কৌশল শয়তানের হচ্ছে মানুষকে মুশরিক বানানো। মুশরিক এবং কাফের বানানো শয়তানের প্রথম কৌশল। শয়তানের সর্বাবস্থায় হান্ড্রেড পার্সেন্ট যেটা ও প্রচেষ্টা করে বা চেষ্টা করে মানুষকে মুশরিক আর কাফের বানাতে। বুঝতে পারলেন কি পারলেন না? শয়তানের প্রথম চেষ্টা কি হলো? মানুষকে মুশরিক আর কাফের বানানোর জন্য সর্ব অবস্থায় জানে প্রাণে সে চেষ্টা করছে যে আপনাকে কি করে মুশরিক বানানো যায়, আমাকে কি করে মুশরিক বানানো যায় আর কাফের বানানো যায়। যদি এই জায়গায় ও সফল হয়ে যায় আর আপনার কাছে আসবে না, বুঝতে পারলেন? আপনার কাছে আর আসবে না। তাহলে প্রথম যে ওর ধাপ, প্রথম যে ওর কৌশল, সেটা হচ্ছে আপনাকে কি করে মুশরিক বানাবো। তাই তো আলেম ওলামারা সর্বাবস্থা বলে শিরিক করো না, শিরিক করো না, কেন বলে? শয়তান আপনার পিছনে হাত ধরে লেগে আছে, আপনাকে শিরিক করাবে, তার কোনো কাজ নেই, সে আপনাকে শুধু শিরিক করাবে, এর জন্য সে সর্বাবস্থায় লেগে আছে। যখন এই জিনিসটা সে পেরে ওঠে না, বুঝতে পারলেন, যখন দেখবেন আপনার হয়তো উপরে ইমানি জজবা কম হলেও ভিতরে হয়তো পাকা আছে, মানে আপনি শিরিক করবেন না, যতই হোক আপনি শিরিক করবেন না বা কুফরি করবেন না। এই জায়গায় যখন শয়তান ফেলিওর হয়ে যায়, যখন ফেল হয়ে যায়, তার দ্বিতীয় ধাপ হচ্ছে তাকে দিয়ে বিদাত করানো। শয়তানের ধাপগুলো, কৌশলগুলো দেখুন, আপনার মাথায় কোনোদিন খেলবে না। শয়তানের বিশাল বুদ্ধি, তার বিশাল ক্ষমতা। শয়তান এমন একটা পাওয়ারফুল ব্যক্তি, আপনাকে হাড়ে হাড়ে সে চিনে, বুঝতে পারলেন? সে সর্ব অবস্থা আপনাকে মানে যে কোনোভাবে আপনাকে কাত করে দিতে পারে যদি আপনার ইমান দুর্বল হয়। আপনি যতই আপনি ভালোভাবে চলার চেষ্টা করেন না কেন, আপনার ইমান যদি দুর্বল হয়, যে কোনো সময় আপনাকে কাত করে ফেলবে। চোখের মাধ্যমে হোক, সে অন্তরের দিক দিয়ে কিছু জাগিয়ে হোক, বা অন্যান্য আরও কলা কৌশল অবলম্বন করে হোক, আপনাকে সে হাড়ে হাড়ে চিনে সে। এবং তাকে আল্লাহ এমন একটা ক্ষমতা দিয়েছে, সে চেয়ে নিয়েছে কিয়ামত পর্যন্ত সে বেঁচে থাকবে এবং মুহূর্তের মধ্যে পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত যেতে পারবে। আর আপনার যে উপশিরা এমনি শিরা আছে, তার সমস্ত কিছু দিয়ে আপনার ভিতরে ঢুকতে পারবে, মানে আপনার অন্তরে গিয়েও কিছু একটা কামনা বাসনা জাগাতে পারে, হয় কি না? আপনার যুবক ছেলেরা মোবাইলে দেখছে নানা রকম খারাপ জিনিস দেখছে, কেন? মনে চাইছে। মনেটা কে চাইছে, চাওয়াচ্ছে কে? মনেটা জাগাচ্ছে কে? শয়তান। বিশাল পাওয়ারফুল সে, কিন্তু একজনের কাছে হে কাবু, সেই যার ইমান আছে, তখন সে সেই জায়গায় গিয়ে হার মেনে যায়। তাহলে তার প্রথম ধাপ হচ্ছে মানুষকে মুশরিক আর কাফের বানানো। এই জায়গায় যখন আপনার কাছে মুশরিক বা কাফের বানাতে পারলো না, দ্বিতীয় ধাপ হিসেবে চেষ্টা করে কি বিদাত করাতে আপনাকে দিয়ে। যখন আপনাকে মুশরিক বা শিরিক করাতে পারলো না, কুফরি করাতে পারলো না, এবার আপনার পিছনে সে হাত ধরে লেগে যে এই দুটো তো পারা যাচ্ছে না, এর ভিতরে ইমান কিছুটা একটা আছে, তাহলে একে কি করা যাক, এবার বিদাত করাবো।
বিদাত করলে কি হয় বলেন তো? আল্লাহর রহমত উঠে যায়। বিদাত করলে কি হয়? আল্লাহর রহমত উঠে যায়। আপনি যে আমলগুলো করবেন তা একটাও কবুল হবে না, ঘুরে আবার পাপ হবে। আপনাকে বিদাত করাবে, মানে মিষ্টি বিদাত। আপনি মনে করবেন ইবাদত করছি, খুব মজা লাগছে, তখন তাকে দিয়ে বিদাত করায়। বিদাত করাতে গিয়েও যদি আপনার কাছে হিমশিম খেয়ে যায়, বিদাত করাতে গিয়েও সে যদি ফেলিওর হয়ে যায়, তার তৃতীয় ধাপ হচ্ছে আপনার হাতে কাবেরা গুনাহ করাবে। শয়তানের ধাপগুলো একবার ভাববেন শেষে, শয়তান সর্বাবস্থায় লেগে আছে কিনা তার প্রমাণ আপনাকে দেখাচ্ছে। তার তৃতীয় ধাপ হচ্ছে কাবিরা গুনাহ। যেন তেন প্রকার আপনাকে কাবিরা গুনাহ করাবে। সব ঠিক আছে, একটু জায়গা আপনি বেশি নিয়ে নিয়েছেন, সবই ঠিক আছে, মাঠের জমিও সবই ঠিক আছে, কারো জায়গা বেশি নিয়ে আল কাটতে যে বেশি কেটে তার জায়গায় একটু ধরে নিয়েছেন, খুব হয়তো হয়তো এক ইঞ্চি হবে, কাবিরা গুনাহ। যতদিন পর্যন্ত ফেরত না দেবেন ততক্ষণ পর্যন্ত আপনার মাফ হবে না। সমস্ত কিছু ঠিক আছে, সে যখন মুশরিক বানাতে পারলো না, সে যখন কাফের বানাতে পারলো না, এবার তার তৃতীয় প্রচেষ্টা আপনাকে যেন তেন প্রকারে সে কি করলো, বিদাত করালো। দ্বিতীয়তে বিদাতও যদি করাতে না পারে, এর আপনাকে কাবিরা গুনাহ করাবে। এরপরে চতুর্থ ধাপ, কাবিরা গুনাহও আপনি করতে চাইছেন না, ইমান একটু মানে মজবুত আছে, কাবিরা গুনাহ করতে পারছেন না, তখন তার চতুর্থ ধাপ হচ্ছে সাগিরা গুনাহ করানো। আর সাগিরা গুনার কথা তো বলতেই নেই, মাশাআল্লাহ আমাদের বিশাল এক্সপার্ট আমরা, তাই কিনা? সাগিরা গুনাহ করতে বিশাল এক্সপার্ট, কিছু জানছে না। একজন গীবত করছে, বলছে তুমি ঠিক বলেছো, আসলে আমি কিছুই জানি না, বুঝতে পারলেন? একজন আরেকজনের সঙ্গে কথা বলছে যে অমুক লোকটা এই জানো, হ্যাঁ তুমি ঠিক বলেছো, এ কথা বললেই যে কাবিরা গুনাহ, এটা তো আমাদের মাথায় নেই, কিছুই জানছি না, তুমি তুমি ঠিক বলেছো, ওই লোকটা এরকমই বদমাইশ, কিন্তু আসলে কি যে কথা হচ্ছে সেটা আর বুঝলাম না। যাই হোক, যখন তাকে পারবে না কাবিরা গুনাহ করাতে, তারপরেও তার তাকে ছেড়ে দেবে না, তার পেছনে লেগে থাকবে সাগিরা গুনাহ করার জন্য। ছোটোখাটো গুনাহ, ছোটোখাটো গুনাহ, আপনি তো সাগিরা গুনাহ তো জানেন, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহতে সাগিরা গুনাহগুলো উজু করার সঙ্গে এমনি ভালো কাজ করলে সেগুলো অটোমেটিক ঝরে যায়। আল্লাহর এটা একটা বড় ফাজাল, বড় অনুগ্রহ, বড় দয়া যে সাগিরা গুনাহগুলো এমনি আল্লাহ ঝরিয়ে দেয়। সময় শেষ, তারপর আর দুটো পয়েন্ট আছে। সাগিরা গুনাহ যখন করাতে পারে না, একজনের পেছনে লেগে আছে কি বলেন তো, তাকে মুশরিক বানাবে, যেন তেন প্রকারের শিরিক করাবে। দেখছেন না তাবিজ পরে বসে আছে, আর আপনাকে যদি বলছি তাবিজ পড়া শিরক, আপনি রেগে যাচ্ছেন, মানে কি আপনাকে এমনভাবে পরিপাটি করে আপনার কাছে শিরিকটা উপস্থাপন করেছে, আপনার কাছে কিছুই মনে হয় না। এই জায়গায় যখন আপনি ফেল, সে যখন ফেলিওর হয়ে যাচ্ছে, দ্বিতীয় তাকে কি করছে, বিদাত করাচ্ছে। বিদাত করাতে যে যখন ফেলিওর হয়ে যাচ্ছে, তাকে দিয়ে কাবিরা গুনাহ করাচ্ছে। কাবিরা গুনাহ করাতেও যখন ফেলিওর হয়ে যাচ্ছে, এবার দেখুন তাকে সাগিরা গুনাহ করাচ্ছে। এরপরের ধাপগুলো দেখুন কেমন ভয়ঙ্কর। পঞ্চম ধাপ, যখন সে সাগিরা গুনাহ করতে চাইছে না, তার ইমানটা মজবুত আছে, সে তখন চাচ্ছে তাকে মুবাহ, মুবাহ রকম কাজ করাতে, মানে যা করলে পাপও নেই, যা করলে গুনাহও নেই, মানে নেকিও নেই, এমন কিছু কাজ যা পাপও নেই আবার কি নেই, নেকিও নেই, এইরকম কাজ করছে, অট্ট হাসি হেসে, মানে গল্প গুজব বসে আছে, বুঝতে পারলেন? অসময়ে শুধু রাস্তায় বসে থেকে আপনি সময় নষ্ট করছেন, হ্যাঁ, এতে পাপও নেই, আবার কি নেই, নেকিও নেই, কিন্তু এই কাজের মধ্যে দিয়ে আপনাকে সময়টা পার করে দিচ্ছে শয়তান। অযথা আপনি একজনের সাথে গল্প গুজব করছেন, কোথাকার কি গল্প, হাসি ঠাট্টা মজা করছেন, না আমার আজান আজান হয়ে যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই। এই কাজ আপনাকে লিপ্ত করাবে। শয়তানের প্রভাবটা দেখুন, সে কত বড় ক্ষমতাধর, কিভাবে আপনার পিছনে লেগে আছে। সে যখন মুশরিক বানাতে পারলো না, তারপর সে আপনাকে বিদাত করাচ্ছে, বিদাত করাতে না পারলে তা আপনাকে কাবিরা গুনাহ করাচ্ছে, কাবিরা গুনাহ করাতে না পারলে তা আপনার আপনাকে দিয়ে সে সাগিরা গুনাহ করাবে, সাগিরা গুনাহ যদি না করাতে পারে মুবাহ কাজ করাবে, মানে যা করলে নেকিও নেই, যা করলে পাপও নেই, এইরকম কাজে আপনাকে লিপ্ত করে দেবে, আপনার সময় অতিবাহিত করে দেবে। এরপরেও যখন আপনার কাছে পারবে না, তখন এবার কি করবে দেখুন, যেগুলো যে আমলগুলো করলে বেশি নেকি হবে সেগুলো করতে দেবে না, যে আমলগুলো করলে বেশি নেকি হবে সেগুলো করতে দেবে না, যেগুলো টুকটাক করলে এক আধটু হয়তো নেকি পাওয়া যাবে, সেই আমলগুলো করার জন্য আপনাকে উদ্বুদ্ধ করবে। এই ছটি ধাপ আপনাদের সামনে আজকে পেশ করলাম। প্রথম ধাপ মনে রাখবেন, বাড়ি যাবেন আর মনে করবেন। প্রথম ধাপ বলা হয়েছে শয়তান প্রথম অবস্থায় আমাদের প্রকাশ্য সূত্রের যে প্রথম কাজ সেটা হচ্ছে মুশরিক আর কাফের বানানো। সে এটাতে যদি সে সাকসেস হয়ে যায় আর আপনার কাছে যাবেন না, আর যাবেন আপনার কাছে। যতদিন পর্যন্ত আপনি মুশরিক আর শিরক অবস্থায় থাকবেন ততদিন পর্যন্ত আপনার ধারের কাছেও আর যাবে না, মানে তার কাজ তো হয়ে গেছে, তার কাজ তো সাকসেসফুল, সে যার জিন্দগিতে যাবেন। আপনি কি করছেন না করছেন, আপনি মদ খেয়েছেন না জুয়া খেয়েছেন না গেঁজা খেয়েছেন, সে আর দেখবে না। কেন? তার প্রথম যে মূল পয়েন্টে কাজ সেটা সে সাকসেসফুল হয়ে গেছে। এটা তো ফেল হয়ে গেলে সে দ্বিতীয় কি করাবে? বিদাত করাবে। আপনি তো ওটা করতে পারছেন না, আপনি ভালোই ভালো কাজ করছেন, তো ভালো কাজ করছে বেদাত কর, বিদাত করাবে। বিদাত করাতেও না পারলে সে কাবিরা গুনাহ করাবে, কাবিরা গুনাহ না করতে না করাতে পারলে সে সাগিরা গুনাহ করাবে, এবং সাগিরা গুনাহ করাতেও যদি সে ফেলিওর হয়ে যায় তাহলে সে মুবাহ রকম, অর্থাৎ যা করলে পাপও নেই, যা করলে মানে আপনার নেকিও নেই, এইরকম কাজ করাবে। এবং শেষ বেলায় এটাতেও যদি সে ফেলিওর হয়ে যায় তাহলে আপনার যেগুলো বেশি ফজিলত আছে সেই কাজগুলো করা বাদ দিয়ে যেগুলো কম ফজিলত সেগুলো, মানে ফরজ বাদ দিয়ে সুন্নত নিয়ে টানাটানি করবে, ফরজ বাদ দিয়ে সুন্নত নিয়ে টানাটানি করবে, বুঝতে পারলেন? কোথায় কি আছে সেগুলোর, যে ওই যে বলছে না যে বিবাহের সময় হলুদ মাখানা কি সুন্নাত, কিন্তু দাড়ি রাখা ফরজ, তার বেলায় কোনো গুরুত্ব নেই। আপনার উদাহরণ দিচ্ছি, বুঝতে পারলেন? এরকম সে সুন্নত ছেড়ে দিয়ে ফরজ নিয়ে টানাটানি করবে, এই কাজগুলো শয়তান করাবে। যাই হোক, আপনাকে যেটা বোঝাতে চাইলাম, শয়তান যেন তেন প্রকারে আপনার পিছনে লেগে থাকবে, মরা পর্যন্ত লেগে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনাকে এই কাজগুলো না করাতে পারবে। আর আল্লাহ ওয়াদা করেছে যে প্রকৃত আমার মুমিন হবে, ইমানদার হবে, তার কাছে তো ধারে কাছে কোনো কাজই করতে পারবে না। তাই বলে সে ছেড়ে দেবে না, কিন্তু দুদিন চার দিন এক বছর দু বছর চেষ্টা করলো তো হলো না, ছেড়ে চলে যায়, তা যাবে না, সে আজীবন লেগে থাকবে।